শুভ সন্ধ্যা শ্রোতা বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর আপনারা শুনছেন Radio Mahananda 98.8 FM, জীবনের কথা জীবনের সুর। আর এই মুহূর্তে আপনারা আছেন Surer Tara আয়োজনের লাইভে। এখন ফেসবুকে দেখতে পাচ্ছেন আপনারা সকলেই। তো ঝটপট চলে আসুন, কেননা আমি Priya আজকে আপনাদের মাঝ থেকে খুব ঝটপটই চলে যাব। যেমন দেরিতে এসেছি তেমন তাড়াতাড়ি ফিরে যাব। তো সেই ফিরে যাওয়ার জন্য অবশ্যই ঝটপট বন্ধুরা হাজির হয়ে যান আর কমেন্টস শেয়ার করে ফেলুন এবং ঝটপট কমেন্টস করে আপনাদের কথাগুলো জানান আমাকে। আর সেই সাথে আজকে যে বিষয়টি সেটি হচ্ছে সত্য নিজেকে বিষয়টি হচ্ছে সত্য নিজেকে সৌন্দর্যে প্রকাশ করে। এটার মতামতটা কি সেটা আপনারা আমাকে জানাবেন আর মানে মতামত দিবেন, আর সেই সাথে সাথে থাকবেন। আর সেই সাথে বলবো যে বন্ধুরা তো এসে গেছে, তো দেখি কোন কোন বন্ধু আছেন, মানে কিছু কথা বলার আগে দেখি বন্ধুরা আছেন কিনা। তো বন্ধু আছেন মোহাম্মদ শফিকুল ইসলাম, লিখেছেন শুভ সন্ধ্যা। মোহাম্মদ শফিকুল ইসলাম, সভাপতি, গ্রাম বাংলা রেডিও শ্রোতা ক্লাব, বইকুড়ি, মোচমইল, বাগমারা, রাজশাহী থেকে আছেন আপনি আমার সাথে। আচ্ছা, এই কমেন্টসটা আপনি দুইবার করেছেন, ধন্যবাদ বন্ধু। তবে অবশ্যই আজকের বিষয়টি নিয়ে আপনার মতামত দিন। ওমর আলী আছেন চোডলা থেকে। ওমর আলী, প্রিয় মিষ্টি আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আর আপনারা কেমন আছেন সেটা ঝটপট জানিয়ে দিন। প্রবীর মিত্র শীল আছেন, বলেছেন সাথে আছি। ধন্যবাদ বন্ধু সাথে থাকার জন্য। তবে কেমন আছেন, শুধু সাথে থাকলেই কি চলবে? সাথে এটাও বলতে হবে যে আপনি কেমন আছেন আর আপনার ওই জায়গায় শীত কেমন, ঠিক আছে। আর ইসমাইল হোসেন বলেছেন শীত বেশি। আচ্ছা, আপনার বাসা বগুড়া, বগুড়ার শিবগঞ্জ থেকে আছেন আপনি, তো সেখানে শীত বেশি মনে হয় আপনি বলতে মানে বোঝাতে চাচ্ছিলেন। তবে আজকের যে বিষয়টি আচ্ছা বন্ধুরা, আমাকে কি শোনা যাচ্ছে বা লাইভটা কি আটকে গেছে সেটা অবশ্যই জানান। আর ইসমাইল হোসেন বলেছেন কাপ্তাই থেকে। ইসমাইল, ধন্যবাদ কাপ্তাই থেকে এত দূর থেকে শোনার জন্য আর সাথে থাকার জন্য। ভালো লাগছে, অনেক দূর থেকে আছেন আপনি। আর প্রত্যেকটা মানুষই তার নিজস্ব জায়গা থেকে, আমাদের জায়গা থেকে অনেক দূরে, তারপরেও যে আড্ডা দিতে চলে এসেছি। আর আজকের বিষয়টি হচ্ছে সত্য নিজেকে সৌন্দর্যেই প্রকাশ করে। এটা কি সত্যি নাকি মিথ্যা অবশ্যই জানান। তবে আমরা কিছু বিষয় জানবো। 3 মিনিট হয়ে গেছে, অনেকটা সময়। এই বিষয়টা মানে একটা এমন বিষয় যে বিষয়টা নিয়ে আমরা সচরাচর কথা বলি না, কিন্তু এই বিষয়টা আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, ঠিক আছে? তো আমরা প্রতিদিনই কত কিছু দেখি, সাজানো কথা, বানানো হাসি, মেকি সম্পর্ক, মুখোশে ঢাকা মানুষ, এই ভিড়ের ভেতরে সত্য কোথায়? মাঝে মাঝে প্রশ্ন হয়। আপনারও কি সেরকম মনে হয় আমার মতোই? সেটা অবশ্যই জানান। আর আজকে এই বিষয়টি নিয়ে আমরা খুঁজে দেখব আসলে সত্য কিভাবে নিজের সৌন্দর্যকে প্রকাশ করে, ঠিক আছে? তো সত্য কি আসলে জানা আছে কি? সত্য মানে কি সঠিক, মানে শুধু যে সঠিক কথা বলা তা কিন্তু না। সত্য মানে হচ্ছে নিজের ভেতরের অবস্থানকে স্বীকার করা। সত্য মানে ভালো না লাগলে ভালো লাগছে না না বলা, কষ্ট থাকলে মুখে হাসি না এঁকে রাখা, ভুল করলে সাহস করে বলা আমি ভুল করেছি। যেখানে সত্য থাকে সেখানে ভয় কম, চাপ কম, তারপরে অভিনয়ের প্রয়োজন হয় না। এটাই হচ্ছে সত্য। সত্য আমাদেরকে মুক্ত করে, আর মুক্ত মনেই জন্ম নেয় প্রকৃতির সৌন্দর্য। তো কি মনে হচ্ছে না? কি খুব কি কঠিন কঠিন কথা বলছি? অবশ্যই জানাবেন আপনারা। আর সেই সাথে সৌন্দর্যটা আসলে কি? আমরা সৌন্দর্য বলতে বুঝি রূপ, পোশাক, সাজগোজ, কিন্তু সময়ের সাথে আমরা বুঝি রূপ ফুরায়, কিন্তু সৌন্দর্য থাকলে মানুষ থেকে যায়। সৌন্দর্য হলো ভদ্র ব্যবহার, সহানুভূতিশীল মন, অন্যকে সম্মান করার একটা ক্ষমতা, সৌন্দর্য কখনো আসে মানুষ যখন মানুষ নিজের মানে সত্য অবস্থান থেকে কথা বলে। যে মানুষ সত্য সে অকারণে আঘাত করে না। সে জানে যে সত্য কঠিন হতে পারে, কিন্তু সেটা ময়লা আবর্জনার মতো না, ঠিক আছে, বা কদাচিৎ না। তারপরে একটা ছোট্ট গল্প বলি। একজন মানুষ খুব সাধারণ না, মানে খুব সাধারণ না, খুব সুন্দর না, খুব ধনী। সাইফুল ইসলাম আছেন, বলেছেন হঠাৎ করেই এদের নিয়ে মাতামাতির কারণ কি? আসলে এদের নিয়ে মাতামাতির এই জন্যই কারণ যে এই বিষয়গুলো আমরা কিন্তু ভুলে যাচ্ছি। আপনার কি মনে হয় মানুষের মধ্যে কি সেটা এখন বিদ্যমান আছে? আমরা বাংলাদেশে আছি, গত কয়েক মাস থেকে বা কয়েক বছরে আমরা যা দেখেছি তাতে মনে হয় যে আমাদের মধ্যের সেই সত্যটা হারিয়ে যাচ্ছে দিন দিন। কি মনে হয় না? মোহাম্মদ ইমন আলী বলেছেন আপনাকে দেখা যাচ্ছে না। আমাকে দেখা যাচ্ছে না? কোথায় দেখছেন আপনি? অবশ্যই জানান, ফেসবুকে তো দেখা যাওয়ার কথা, তাই না? আর সেই সাথে যেটা বলতে যাচ্ছিলাম, না খুব সুন্দর না খুব ধনী, কিন্তু তার কাছে গেলে মানুষ শান্তি পায়, কারণ সে মিথ্যা আশ্বাস দেয় না। যা পারে বলে পারি, যা পারে না বলে পারি না। এটাই তো মানুষের নিয়ম, তাই না? এই মানুষটির মুখের কোনো চটকদার কথা নেই, কিন্তু তার উপস্থিতিতে মানে সৌন্দর্যতা প্রকাশ পায়। মোহাম্মদ ইমন আলী বলেছেন লাইভে আছি আর দেখছি, কিন্তু আপনি যে বললেন যে আমাকে দেখা যাচ্ছে না, অবশ্যই <laughs> এটা কি মজা করে বলেছেন? অবশ্য ছোট ছোট দুষ্টুমিগুলো আমরা করতেই পারি, তাই না? তো ভালো লাগলো আপনার এই দুষ্টুমিটা, দুষ্টু মিষ্টি দুষ্টুমি, ঠিক আছে। আর সেই সাথে মনে হয় অনেক ভারী ভারী কথা বলছি, এই কারণে হয়তো বা একটু মজা নেওয়াই যায়, মজা করাই যায়, ঠিক আছে। আর সেই সাথে বলতে পারি যে এটাই সত্যের শক্তি। সত্য কখনো সাজে না, তবুও সে সবচেয়ে সুন্দর। আমাদের জীবনে এমন মানুষ আছে যারা, একটু ভেবে দেখুন কারা তারা। আসলে আমাদের জীবনে যেই সবচেয়ে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে আমার মা। মা কখনো সাজতে দেখা যায় না, সে নীরবে সংসারের সকল কাজ করে যায়। তাকে সাহায্যের জন্য সে ডাকে না, তবে সাহায্য যদি করেন তাহলে অবশ্যই আপনার সাথে তার সম্পর্কটা অনেক ভালো হবে, এটা আমার কাছে মনে হয়। আর সেই সাথে মোহাম্মদ ইমন আলী বলছেন, না আপু দেখতে পাচ্ছি না, বাট লাইভে আছি। মানে বুঝলাম না, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন না, এটা কেমন কথা বলছেন? আচ্ছা, আমি একটু চেক করে দেখে নিচ্ছি, কেননা লাইভে তো আসার কথা। আর সেই সাথে আর বেশি কথা বলবো না, আজকে একদমই অল্প একটু কথা বলে চলে যাব। আসলে নিজের প্রতি সত্য হওয়াটা খুব জরুরি আমার কাছে যেটা মনে হয়। আর সেই সাথে না, আমাকে তো দেখা যাচ্ছে, আমি তো চেক করলাম। সমস্যা হচ্ছে মনে হয় আপনার, দেখেন আপনি নেট আছে কিনা, নেট বাফারিং করছে কিনা, আবার বন্ধ করে আবার চালু করুন, তাহলে হয়তো বা দেখতে পাবেন। মোহাম্মদ ইমন আলী, মোহাম্মদ মারুফ আলী ভাইয়া বলেছেন যে আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ, শুভ সন্ধ্যা Priya দিদি, আল্লাহর এই দুনিয়ায় সত্য অমর হয়ে রয়, মিথ্যা ভেঙে খান খান হয়ে সমাজে প্রকাশ পায়, এটাই বাস্তবতা। ধন্যবাদ বন্ধু, অনেক সুন্দর বলেছেন। আর সেই সাথে সময় বলছে খুব তাড়াতাড়ি কথা বলতে হবে, কথা শেষ করতে হবে। তো নিজের প্রতি যেই ব্যাপারটা হয় সেটা হচ্ছে সবচেয়ে কঠিন সত্য নিজের কাছে সত্য হওয়া। আচ্ছা, ইমন আলী বলেছেন এবার পাচ্ছি, <laughs> ধন্যবাদ বন্ধু। আর সেই সাথে অবশ্যই বলবো যে আমরা নিজের সাথেই সবচেয়ে বেশি অভিনয় করি, নিজেকে বোঝাই সব ঠিক আছে যখন ভেতরে সব ভাঙছে। আজ নিজেকে জিজ্ঞাসা করুন আমি কেমন আছি, এই ব্যাপারটা। তারপরে এই প্রশ্নটা সৎ উত্তরটাই যদি নিজের প্রতি সৌন্দর্যের প্রথম ধাপ, কিন্তু যদি আপনি সত্য বলে থাকেন তাহলে সেটাই সৌন্দর্য, যে আপনি ভালো আছেন না কি খারাপ আছেন। যদি খারাপ থাকেন, যদি সত্যটাই নিজেকে স্বীকার করে নেন তাহলে অবশ্যই সেটাই হচ্ছে সৌন্দর্য। আর তারপরে নিজেকে মানে নিজের সত্যকে গ্রহণ করুন। আসলে সবসময় আমরা কিন্তু সব সময় নিজের সত্যতাকে গ্রহণ করতে পারি না, এটা ক্ষেত্রে কিন্তু অনেক সময় বিপদে পড়ি। তো বন্ধুরা, অবশ্যই বন্ধুরা আপনারা ভেবে দেখবেন আজকে যে বিষয়টি নিয়ে কথা বললাম, এইটা আসলেই ভাবনার শেষ কথা। শুধু এইটুকু বলতে চাই যে সত্য নিজেকে সৌন্দর্যের প্রকাশ করে, অভিনয় নয়, ঢাকায় নয়, বরং সাহসে। সত্যর পথে হাঁটুন, সৌন্দর্য আপনিতেই এসে দাঁড়াবে। আমি আজ এখন বিদায় নিচ্ছি। আর ভালো থাকুন, সত্যের সঙ্গে থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন, নিরাপদে পথঘাট চলাচল করুন, সাবধানে থাকুন। শীতকাল পড়েছে, বেশি রাত্রে বাইরে থাকবেন না। আর সর্বোপরি খুব ভালো থাকুন, নিজে ভালো থাকুন, অপরকেও ভালো রাখুন। তবে শেষ মুহূর্তে দেখতে পাচ্ছি বন্ধু আছেন মোহাম্মদ ইমন আলী, বলেছেন আপনি কেমন আছেন আপু? আজকের দিনটা একটু বেশি শীত। আসলেই আজকের দিনটা একটু বেশি শীত, শীত যেন দ্বিগুণভাবে ধরা দিয়েছে। তো ধন্যবাদ বন্ধু, সকলের সাথে আড্ডা দিয়ে অনেক ভালো লাগলো। তবে অনেক বন্ধুরা আসেননি, এজন্য একটু মন খারাপ হয়েছে। তবে আশা করছি সামনে বন্ধুরা আমার সাথে আড্ডা দিতে চলে আসবে। ঠিক আছে, তো থাকুন আপনারা সকলে রেডিও মহানন্দার সাথে। আর কাছে থেকেও বন্ধু আছে 6টা 15 মিনিটে শুনুন অডিও লাইভে।